কথিত এই হচ্ছে তার ফার্ম। এর পাশেই কিছু আলামত পাওয়া যায়, যার ফলে খুঁজতে খুঁজতে উৎসুক জনতা এবং পুলিশ সবাই নিয়ামুল হাসানের বাসায় যেয়ে দেখে যে তার বাথরুমের যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির ভিতর পাওয়া যায় লাশ।
অভয়নগরে নিখোঁজ সবিতা রানীর মরদেহ উদ্ধারের পর রমজান ও ইউনুস নামের দুইজনকে আটক করেছে থানা পুলিশ। গেল ২৩ সেপ্টেম্বর সোমবার সবিতা রানী দে ৫২ নিখোঁজের একদিন পর প্রতিবেশী নিয়ামুলের সেফটি ট্যাঙ্কি থেকে সবিতা রানীর লাশ উদ্ধার করে থানা পুলিশ। এদিকে মরদেহ উদ্ধার হওয়ার পর থেকে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছেন, ইউনুসের পোল্ট্রি ফার্মের শিয়াল কুকুরের জন্য দেওয়া বৈদ্যুতিক স্পৃষ্টে প্রাথমিকভাবে মৃত্যু হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে কেন প্রাণী হত্যার জন্য বৈদ্যুতিক ব্যবস্থা করা হয়েছে তার সঠিক কারণ দর্শিয়ে ব্যবস্থা গ্রহণ করার দাবি এলাকাবাসীর। এছাড়াও বৈদ্যুতিক স্পৃষ্টের কারণে যদি সবিতা রানীদের মৃত্যু হয়ে থাকে, পরিবারের হাতে লাশ পৌঁছে বা কাউকে কিছু না জানিয়ে কেন নিয়ামুলের সেফটি ট্যাঙ্কের ভিতরে ফেলে দেওয়া হয়েছে তারও সঠিক কারণ দর্শিয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি তাদের। নিহতের স্বামী মিলন কুমার দে বলেন, ২৩ তারিখ সোমবার সকাল আনুমানিক ৮টায় গবাদি পশু গরুর জন্য পার্শ্ববর্তী বাঁশ বাগানে বাঁশের পাতা সংগ্রহ করতে যায় তার স্ত্রী সবিতা দে। তারপর থেকে কোনো খোঁজ খবর না পেয়ে স্থানীয়দেরকে জানান নিখোঁজ হওয়ার বিষয়টি। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিখোঁজ হওয়ার বিষয়ে সবিতা রানীদের সন্ধান পেতে সকলের দৃষ্টি আকর্ষণ করা হয়। এরপর গতকাল দুপুরে স্থানীয় ভাটপাড়া তদন্ত ক্যাম্পে নিখোঁজ বিষয়ে একটি সাধারণ জিডি করা হলে পুলিশ ও এলাকাবাসী সন্দেহজনক বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। পরে প্রতিবেশীর সেফটি ট্যাঙ্কি থেকে মরদেহ উদ্ধার করা হয়। এ বিষয়ে অভয়নগর থানা পুলিশ দুজনকে আটক করেছে বলে জানিয়েছেন নিহতের স্বামী মিলন কুমার দে। তারা হলেন মোহাম্মদ আজিত মোড়লের দুই ছেলে রমজান ৩৭ ও ইউনুস ৪২।
প্রথমে খোঁজাখুঁজি করতেছিলাম, পাইনি। বাসা খুঁজেছি, বাড়ির ভিতর খুঁজেছি, পাইনি। পরে দুইটা বাথরুম আছে, দুইটা বাথরুমে পায়খানা ট্যাঙ্কি প্রথমে একটা ট্যাঙ্কি আমরা খুলছি, খুলে সেটাই পাওয়া যায়নি। পরে দ্বিতীয় ট্যাঙ্কি খুলছি, সেখানে খোলার পর পাওয়া যায়নি। পরে দেখলাম যে ইট দিয়ে চাপা দিয়ে, পরে বাঁশ দিয়ে ইটটা সরাই দেওয়ার পরে ভেসে উঠছিল।
বড় ভুল হয়েছে যে ওর এই জিনিসটা গোপন না করে যদি সরাসরি বলতো যে এই অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, আমার কি করার আছে বলেন, হাতে আপনার যে সাজা শাস্তি দেবেন আমরা সেটাই।
মানে ধারণা করা হচ্ছে যে বিদ্যুৎ স্পৃষ্টে সে মারা গেছে।
হ্যাঁ, সে মারা গেছে বিদ্যুতের।
এ বিষয়ে অভয়নগর থানা officer in charge OC SM Akikul Islam জানান, এ ঘটনায় নিহতের স্বামী মিলন কুমার দে একটি মামলা দায়ের করেছেন এবং একই এলাকার দুই ভাইকে আটক করা হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য যশোর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টের পর ঘটনার বিস্তারিত জানা যাবে। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.